ধানুকে উদ্ধার করে রুদ্রকে হাতে নাতে ধরলো রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি মিলে মন্ত্রী অখিলেশ দেকে দিয়ে দুর্জয়কে ফোন করায়। তখনই দুর্জয়কে ফোন করে মন্ত্রী অখিলেশ বলে দেয় যে রাজমহলের বড় রাজাবাবুকে যেন রাজমহলে পাঠিয়ে দেওয়া হয়। তখনই পুলিশ অফিসার দুর্জয়কে বলে, কে ফোন করেছিল? মন্ত্রীমশাইয়ের কোনো খোঁজ পাওয়া গেছে? তখন দুর্জয় বলে, হ্যাঁ, মন্ত্রী অখিলেশ দাই আমাকে ফোন করেছিল। সে বলল যেন আমি পুলিশকে কোনো রকম কোনো কিছু না জানাই, সে নিজেই বাড়ি ফিরে আসবে। তাই আমার তো অখিলেশ দার কথা শুনতেই হবে, প্লিজ আপনাকে আমি হাত জোর করে বলছি। তখনই অফিসার বলে, আপনি আমাকে বারণ করুন বা না করুন, আমি তো দেখবই, আমি ফোন নাম্বারটা এখনই ট্র্যাক করব। এই বলেই সেখান থেকে অফিসার চলে যায়। তখনই দুর্জয় কাউকে ফোন করে, ফোন করে বলে, এখনই রাজমহলে বড় রাজাবাবুকে রাজমহলে পাঠানোর ব্যবস্থা কর, এখনই ব্যবস্থা কর, যেটা বলছি সেটা শোন। এই বলে দুর্জয় ফোনটা রেখে দেয়। তারপর দেখা যাবে পুলিশ মন্ত্রী অখিলেশদের ফোন নাম্বার ট্র্যাক করে। তখনই সেই নবাবগঞ্জ ক্লাবের ঠিকানা পেয়ে যায় আর সেখানে পুলিশ গিয়ে দেখে যে সেখানে কেউ নেই। তারপরে একটা চেয়ারের মধ্যে রশি দেখেই পুলিশ অফিসার দুর্জয়কে ফোন করে আর ফোন করে বলে, স্যার ভিতরে আসুন। তখন দুর্জয় ভিতরে আসলেই দেখে এখানে কেউ নেই। তখন অফিসার বলে, দেখুন মন্ত্রী অখিলেশদের ফোনের লোকেশন কিন্তু এখানেই দেখিয়েছে, কিন্তু এখানে তো কেউ নেই। তবে এই চেয়ারে রশি দেখে বোঝা যাচ্ছে যেখানে কাউকে বেঁধে রাখা হয়েছিল। তখনই দুর্জয়ের রুদ্রের কথা মনে পড়ে যে রুদ্র বলেছিল ফুলকি দাস কি জিনিস আপনারা জানেন না, ফুলকি দাসকে আমি চিনি। তখনই দুর্জয় মনে মনে বলে, তাহলে কি ফুলকি অখিলেশ দাকে কিডন্যাপ করলো? এত বড় সাহস এই মেয়েটার! না না, কিছু একটা তো করতেই হবে, কিছু একটা করতে হবে। ওইদিকে দেখা যাবে রোহিত তারপরেই তমাল পিয়াল সহ সবাই মিলে বাড়িতে চলে যায়। তখন ধানু বলে, এই দা ভাই, মন্ত্রীমশাই এখন কোথায় আছে? তখনই তমাল বলে, মন্ত্রীকে ফুলকি পাহারা দিচ্ছে, ফুলকি সেখানে নবাবগঞ্জের ক্লাবে রাখার আর রিস্কটা নিতে পারলো না, তাই ফুলকি মন্ত্রীমশাইকে নিয়ে কোথায় গেছে আমাদের কাউকে জানায়নি। তখনই ধানু বলে, কি বলছিস তোরা? তখনই রোহিত বলে, হ্যাঁ রে, আমাদের জানায়নি, ফুলকি সেই রিস্কটা নিতে পারেনি, জানিসই তো এখন ফুলকি কতটা রিস্কে আছে। তারপরে তমাল বলে, আচ্ছা আমাদের প্ল্যানটা সাকসেসফুল হবে তো? যদি যদি বড় রাজাবাবুকে না ফেরত দেয় তাহলে? তখন রোহিত বলে, দেখি না কি হয়, বড় রাজাবাবুকে আমাদের ফেরত আনতে হবে আর ফুলকির মনোনয়নপত্র জমা দিতে হবে, দেখা যাক কি হয়। তখনই দেখা যাবে রোহিত রোহিতকে তমাল পিয়াল বলে, আচ্ছা দা ভাই, সেদিন না যখন আমরা মন্ত্রীমশাইকে কিডন্যাপ করতে গেলাম, সেদিনই আমরা যখন বক্সগুলো নিয়ে বের হচ্ছিলাম তখন দুর্জয় মানে মন্ত্রীমশাইয়ের লোক, সে হঠাৎ করে সেখানে পৌঁছে গেল কি করে? তখন রোহিত বলে, সেটাই তো, কারণ মন্ত্রীমশাই তখন মাসাজ নেওয়ার টাইম, এই সময় তো কেউ যাওয়ার কথা নয়, আর সবাই তো জানে যে এই টাইমে মন্ত্রীমশাইকে ডিস্টার্ব করা হয় না, তাহলে হঠাৎ করে হঠাৎ করে মন্ত্রীর লোক সেখানে পৌঁছে গেল। তখন তমাল পিয়াল বলে, হ্যাঁ আমাদের যেভাবে ধরে সার্চ করছিল মনে হচ্ছিল কেউ তাকে খবর দিয়েছে, তখন রোহিত বলে, কি করে হতে পারে, কারো তো জানার কথা নয়, কিন্তু কি করে জানতে পারলো? নিশ্চয়ই কেউ খবর দিয়েছে। আগে শুধু ফুলকির মনোনয়নপত্রটা জমা দিই, তারপরে সব খুঁজে বের করব। তখনই তমাল বলে, বড় রাজাবাবু ফিরে আসবে তো? ঠিক তখনই বড় রাজাবাবু ফিরে আসে। তখন বড় রাজাবাবুকে দেখে রোহিত, তমাল, পিয়াল সবাই খুশি হয়। তারপরে আদিত্য খুশি হয়ে যায়। ওইদিকে সবাই মিলে বড় রাজাবাবুকে বলে, বড় রাজাবাবু আপনি ঠিক আছেন তো? আপনি ফিরে এসেছেন, আপনি ঠিক আছেন তো? তখনই বড় রাজাবাবু বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আসলে আমি মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম তো, হঠাৎ করে আমার চোখ বেঁধে মুখ বেঁধে আমাকে কোথায় যেন ওরা গাড়ি করে নিয়ে গেছিল। তখন রোহিত বলে, আঙ্কেল কিছু মনে করবেন না, ফুলকি আপনাকে বারবার বলেছিল আপনি একা কোথাও বেরোবেন না, গার্ডদের নিয়ে বেরোবেন, তারপরেও আপনি কেন একা বেরোতে গেলেন বলুন তো? চারদিকে যা ঘটছে আপনি তো দেখলেন। তখনই বড় রাজাবাবুকে ধানু এসে বলে, জ্যাঠামশাই, জেঠিমা সিংহদেবের মন্দিরে অপেক্ষা করছে, চলুন। তখনই আদিত্য সেখানে বড় রাজাবাবুকে নিয়ে যায়। ওইদিকে রুদ্র দেখে মনে মনে বলে, বড় রাজাবাবু ফিরে এসেছে, তার মানে ফুলকি দাস বাড়িতে নেই, কিন্তু ফুলকি দাস যে মন্ত্রীমশাইকে কোথায় রেখেছে সেটাই তো এখনো জানতে পারলাম না। এরা বলছে না, কেউ বলছে না ফুলকি কোথায় আছে। তারপরে দেখা যাবে ধানু রোহিতকে বলে, আচ্ছা দা ভাই, বড় রাজাবাবু তো ফিরে এসলো, এখন ফুলকিকে কি করে খবর দিবি, কিছু ঠিক করেছিস? তখন রোহিত বলে, দেখি কি করা যায়। ওইদিকে রুদ্র বলে, ওরা কেউ বলছে না ফুলকি কোথায় আছে, তার মানে ওরা বুঝতে পেরেছে না যে দেয়ালেরও কান আছে। আমিও দেখি এমন ব্যবস্থা এবার করবো না, ফুলকি দাসের খবর তো আমি বের করেই ছাড়বো। ফুলকি দাসের মনোনয়নপত্র জমা দেওয়া এবার আমি আটকাবোই, আটকাবোই আমি। এই বলে রুদ্র সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে ধানসিঁড়ি নিজের চেম্বারে। তখন চেম্বার থেকে বের হওয়ার আগেই তেওয়ারিকে মাস্ক পরিয়ে ফুলের তোড়া দিয়ে পাঠিয়েছে রুদ্র। তখনই ধানু বলে, এ কি, এটা কার জন্য? তখনই তেওয়ারি বলে, ম্যাডাম আপনার পার্সেল আপনাকে পাঠানো হয়েছে। তখন ধানু বলে, হঠাৎ করে এটা আমাকে কে পাঠালো, আর আপনি এই সময় মাস্ক বা কেন পরেছেন? তখনই তেওয়ারি বলে, আসলে ম্যাডাম ফুলের গন্ধে আমার অ্যালার্জি আছে। তখনই ধানু বলে, ও আচ্ছা। তারপরে ধানু সই করে দিয়ে লোকটাকে পাঠিয়ে দেয় আর ফুলের তোড়াটা রেখে দেয়। তখনই ধানু বলে, না না, আমাকে কি কেউ ট্র্যাপে ফেলছে নাকি? না, আমাকে আগে দেখতে হবে এই ফুলের তোড়াটা কে পাঠালো, না হলে এই সময় এত ঝামেলার মধ্যে কে ফুলের তোড়া পাঠাবে আমাকে? তখনই ধানু কার্ডটা খুলতেই দেখে যে সেখানে লেখা আছে, এত ঝামেলার মধ্যেও আমি তোমার জন্য ফুলের তোড়া পাঠালাম, ঘ্রাণ শুঁকে দেখো তোমার পছন্দ হয় কিনা। তখন ধানু ভাবে যে আদিত্য পাঠিয়েছে। তখন ধানু বলে, দেখো ঠেলা, এমনিতেই পরিস্থিতি কত জটিল, তার মধ্যে আবার আদিত্যর এরকম পরিস্থিতি, যাক ভালোই হয়েছে, দুজনের সম্পর্কটা ঠিক আছে তো, যাক আদিত্যকে একবার ফোন করতে হবে। ওইদিকে রুদ্র মনে মনে বলে, আরে আগে গন্ধটা তো শুক, সবাই ফুলকি দাসের সঙ্গে থাকতে থাকতে টিকটিকি হয়ে গেছে। তখনই ধানু ফুলের তোড়ার গন্ধটা শুকলেই হঠাৎ করে ধানু বলে, কি ব্যাপার আমার চোখ ঝাপসা হয়ে আসছে কেন, এভাবে আমার মাথাটা ঘুরছে কেন? তখনই ধানু অজ্ঞান হয়ে যায়। তারপরে রুদ্র লোক দিয়ে সেখান থেকে ধানসিঁড়িকে নিয়ে চলে যায়। তখন রুদ্র বলে, এই ধানসিঁড়িকে দিয়েই ফুলকি দাসকে যে করে হোক আমি আটকাবোই, ও যেন কিছুতেই মনোনয়নপত্র জমা দিতে না পারে। এবার ফুলকি দাস, দেখো আমি তোমার কি অবস্থা করি। অন্যদিকে দেখা যাবে রোহিত তমাল পিয়াল কথা বলছে। তখনই পিয়াল বলে, জানিস তো দা ভাই, আজকে না এখনো ধানসিঁড়ি আসেনি। তখন রোহিত বলে, কি বলছিস তুই? আজকে তো আমি ধানসিঁড়িকে তাড়াতাড়ি চলে আসতে বলেছিলাম, কিন্তু এখনো আসেনি। তখনই আদিত্য আসে, এসেই বলে, রোহিতা ধানুকে পাওয়া যাচ্ছে না, আর ধানুর লোকেশন পাহাড়পুরে দেখে দেখাচ্ছে। তখন রোহিত বলে, ধানুর লোকেশন মানে তুমি কি করে জানলে? তখনই আদিত্য বলে, আসলে কিছু মনে করবেন না, মা যখন ধানসিঁড়ির নামে নানান কথা বলতো না, তখন আমি ইচ্ছে করে ওর ফোনে একটা অ্যাপ ডাউনলোড করেছিলাম ছোট ট্র্যাকারের, সেটার মাধ্যমে এখন জানতে পারলাম যে পাহাড়পুরে ওর লোকেশনটা দেখাচ্ছে। তখন রোহিত বলে, আদিত্য সত্যি তোমাকে কিছু বলার নেই, তুমি এটা করেছো, আমার বোনকে সন্দেহ করেছো। তখনই বড় রাজাবাবু বলে, রোহিত এখন এসব ভাবার দরকার নেই, কারণ আমাকে যেভাবে কিডন্যাপ করেছিল ধানুকেও যদি ওরা সেভাবে কিডন্যাপ করে, না না এখনই তুমি দেখো কোথায় আছে ধানু। তখনই রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, আপনাদের কাউকে যেতে হবে না, সবাই একসঙ্গে চলে গেলে যদি কাউ কেউ আবার রাজমহলের উপর আক্রমণ করে, আমি যাচ্ছি, আমি ধানুকে উদ্ধার করে নিয়ে আসবো। তখন আদিত্য বলে, আপনি পারবেন একা? তখন রোহিত বলে, হ্যাঁ আমার বোনকে তো আমি উদ্ধার করবোই। তারপরে রোহিত সে পাহাড়পুরের সেই জায়গাতে চলে যায়। তখন গিয়ে দেখে সেটা একটা পতিতালয়। তখন রোহিত বলে, এটা তো পতিতালয়, তাহলে কে ধানুকে এখানে নিয়ে এসেছে? না না, আমাকে আগে ধানুকে উদ্ধার করতে হবে, তারপরে যা করা করতে হবে। তখনই রোহিত একটা লোকের সাহায্যে ভিতরে চলে যায়। তখনই কতগুলো মেয়েকে আনলে রোহিত বলে, এখান থেকে একটাও পছন্দ হয়নি। তখনই লোকটা বলে, আচ্ছা মাসি, আজকে যে নতুন মেয়েটা এসেছে সেটাকে আনলে হয় না? তখন রোহিত বলে, নতুন কোন মেয়েটা এসেছে সেটার কাছে আমাকে নিয়ে যা, নিয়ে যা। তখনই ওরা রোহিতের উপর আক্রমণ করলে রোহিত সবাইকে মারধর করতে থাকে। তখন রুদ্র রুদ্র সেখান থেকে রোহিতকে দেখে মনে মনে বলে, সর্বনাশ করেছে, এবার আমাকে দেখলে তো সর্বনাশ হয়ে যাবে, না ধানসিঁড়িকে নিয়ে এখনই আমাকে এখান থেকে সরে যেতে হবে। তখন ধানুকে গুন্ডারা বারবার করে জিজ্ঞাসা করতে থাকে, বল ফুলকি দাস কোথায়? তখন ধানু বলে, আমি জানি না, আমি জানি না বললাম তো, ফুলকি কোথায় আছে কেউ জানে না। তখন রুদ্র মুখ ঢেকে সেখান থেকে ধানুকে নিয়ে যাওয়ার সময় রোহিত রুদ্রকে মেরে ধানুকে উদ্ধার করে, আর রুদ্র তখনই ওর লোকদের সঙ্গে পালিয়ে যায়। তারপরে রোহিত ধানুকে ধরে বলে, বোন তুই ঠিক আছিস তো? তখন ধানু কাঁদতে থাকে আর বলে, দাদা ভাই আমি যে এভাবে ট্র্যাপে পড়ে যাবো আমি বুঝতে পারিনি, আমি যে পতিতালয়ে ছিলাম আদিত্যকে বলিস না। তখনই রোহিত বলে, তুই চিন্তা করিস না, সবাই সবটা জানবে আর তোকে অ্যাকসেপ্টও করবে, তুই কি পাগল নাকি? তোর দা ভাই তোর সঙ্গে আছে, চল। এই বলেই ধানুকে নিয়ে চলে যায় রোহিত।